শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সামনে আজকে আমরা নিয়ে এসেছি প্রথম অধ্যায়ের ৮ পৃষ্ঠা এবং নবম পৃষ্ঠা। তো দেখি আমাদের এখানে কি আছে, আমাদের বইতে কি দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী, এবং তোমরা ভালো করে এটা দেখবে। এবং এখানে নবম পৃষ্ঠায় তোমাদের একটি কাজ আছে, সেটাও আমি তোমাদের আজকে করে দেব। তোমরা যদি আগের দুটি পাঠ মনে পড়ে থাকো তাহলে নিশ্চয়ই এতক্ষণে দেখে দিয়েছ আমরা খুবই কারণ এই সময়টা সারা পৃথিবীতে যোগাযোগ একটি সাধারণ বিপ্লব ঘটতে যাচ্ছে। আমরা সেই বিপ্লবকে ঘটতে দেখেছি, সব কিছু পাল্টে যাচ্ছে। আমরা ইচ্ছা করলে সেই নতুন জীবনে বসবাস করতে পারি এবং তথ্য এবং পৃথিবী পাল্টে দেওয়ার কাজে লেগে যায়, সেটা পাল্টে বুঝতে হবে। এবং যখন তোমরা বড় হবে তখন বিজ্ঞানী ও প্রযুক্তিবিদ হবে। নতুন জিনিস আবিষ্কার করে তোমাকে বেশ পৃথিবীতে তথ্য ও প্রযুক্তির জগতে আরও কি এগিয়ে যেতে হবে। এবার যদি একটি সহজ প্রশ্ন করা যায়, তথ্য যোগাযোগ প্রযুক্তির উন্নতির কারণে আমাদের জীবনে কোনো পরিবর্তন হবে? তোমরা নিশ্চয়ই অনেকে চিন্তা ভাবনা করে সেই ক্ষেত্রে বের করার চেষ্টা করে। কেউ নিশ্চয়ই বলবে বিজ্ঞানের ক্ষেত্রে, কেউ বলবে চিকিৎসার ক্ষেত্রে, আবার কেউ বলবে বিনোদনের ক্ষেত্রে। এবং কোনো ক্ষেত্রে পরিবর্তন হবে সেটি বলে শেষ করতে পারো। তোমরা পরিচিত অপরিচিত জানা সব অজানা সব কিছু বিশাল পরিবর্তন করে ফেলতে হবে। তাহলে তুমি বলবে শেষ করবে কেমন করে? সত্যি কথা বলতে পরিবর্তনের ক্ষেত্রগুলো কী কী সেটা নির্ভর করবে মানুষের সৃজনশীলতার উপর। যে মানুষ যত সৃজনশীল সে মানুষ এটাকে ব্যবহার করতে পারবে। তার কারণটি তুমি জানো? তার কারণ হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমরা কেবল তথ্যের আদান প্রদান করি না, আমরা তথ্যগুলোকে বিশ্লেষণ বা প্রক্রিয়া করি এবং সেই কাজ করার জন্য কম্পিউটারকে আমরা ব্যবহার করি। কম্পিউটার একটি সাধারণ অসাধারণ, সেটা দিয়ে সম্ভব এবং সব কাজ করে ফেলা যায়। এক সময় কম্পিউটার বলতে সবার সামনে বেশি টেলিভিশনের মতো একটি বড় মনিটর এবং বাক্সের মতো সিপিইউ, কিবোর্ডের ছবি ভেসে উঠত। সেটা ছোট হয়ে ল্যাপটপ হয়ে গেছে। তাই নয়, কম্পিউটার আবার ছোট হয়ে নোটবুক, ট্যাবলেট বা স্মার্টফোন হয়ে গেছে। আমরা এখন সেইগুলো পকেটে নিয়ে ঘুরতে পারি। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে কম্পিউটার এত ছোট হয়েছে যা করা আমাদের জন্য এত ছোট হয়ে গেছে যে কম্পিউটার এখন আমাদের মোবাইল ফোনের ভিতর সেটা দেওয়া হয়েছে। কাজেই তা আমরা আগেই যেগুলো কাজ শুধুমাত্র কম্পিউটার দিয়ে করতে পারতাম সেগুলো এখন মোবাইল টেলিফোন দিয়ে করতে পারি। এমনকি আমরা মোবাইল টেলিফোন থেকে ইন্টারনেট নিয়েও ঘুরতে পারি। এবং ছবিতে দেখছো তথ্য যোগাযোগ প্রযুক্তি লেখাপড়া, তুমিও একজন এক সময় পৃথিবীকে বদলিয়ে দিতে পারো। এবার আমরা আগের বিষয়তে ফিরে যাই। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমাদের জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনতে, এবার পরিবর্তনগুলো আমরা সম্পর্কে জানব। ব্যক্তিগত বা সামাজিক যোগাযোগ, শুধু মোবাইল ফোন দিয়েই আমরা আজকাল একে অন্যের সাথে বেশি যোগাযোগ করতে পারি। তার সাথে SMS, email, chatting, এমনকি সামাজিক যোগাযোগ যদি বিবেচনা করি তাহলে দেখতে পারি যে যোগাযোগের বেলায় একটা অনেক বড় পরিবর্তন এসেছে। যতটুকু ভালো তা কিছু নয়, নতুন প্রজন্মের কেউ কেউ এই ব্যাপারটা এবং এই ব্যাপারে বেশি বেশি সময় নষ্ট করে। কেউ মনে করে যে এই যোগাযোগটি সত্যিকারে সামাজিক কাজে এইগুলোতে বেশি নির্ভরশীল, কেউ খানিকটা অসামাজিকও হয়ে যেতে পারে। আচ্ছা, এখন বিনোদন অনেকখানি। এখন আসি আমরা বিনোদনের ক্ষেত্রে। বিনোদন অনেকখানি তথ্য যোগাযোগ প্রযুক্তি নির্ভর করতে শুরু করছে। বই পড়া, গান শোনা, সিনেমা দেখে শুরু করে কম্পিউটার খেলার পর্যন্ত এই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ক্রিকেট খেলাতেও এই প্রযুক্তি চমৎকারভাবে আমরা ব্যবহার করতে দেখেছি। খেলার মাঠে না গিয়েও আমরা বড় বড় খেলা নিখুঁতভাবে দেখতে পারি। এবং বিনোদন তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার বিষয়ে একটু সতর্ক থাকার ব্যাপার আছে। একটি ছোট শরীরকে ঠিকভাবে গঠন করার জন্য ছোটাছুটি করতে হয়। অনেক জায়গায় দেখা যায় বাবা মা তাদের ছেলে মেয়েদের মাথা না করিয়ে ঘরে কম্পিউটারের সামনে দীর্ঘ সময় বিনোদনে থাকতে দিচ্ছে। সত্যিকার খেলাধুলা না করে শিশুরা কম্পিউটার খেলামে একটা শিশুর মানসিকতা কিন্তু মোটেই ভালো নয়। সারা পৃথিবীতে একটা সমস্যা, এই সমস্যাটি মাথা চড়া দিয়ে উঠেছে।
এখন আমরা এই ছবিতে দেখছি আজকাল খুব সাধারণ মোবাইল টেলিফোন নিয়ে ইন্টারনেট পর্যন্ত ব্যবহার করা হচ্ছে। এবং এই অধ্যায়ে আমরা নতুন যা যা শিখলাম, laptop, notebook, tablet, smartphone, email এবং চ্যাটিং, এই কয়েকটা জিনিস আমরা কোত্থেকে শিখলাম, এই নতুনভাবে আমরা শিখলাম। এখন দেখি আমাদের কি কাজ দেওয়া আছে। কম্পিউটার খেলার পক্ষে 5টি এবং বিপক্ষে 5টি যুক্তি দিতে বলা হয়েছে। দেখো, কম্পিউটার পক্ষে আমরা 5টা চুক্তি, এটি দ্বারা আমরা দুটো দল ভাগ করব, ক এবং খ। আমরা একটিকে পক্ষে আর একটিকে বিপক্ষে নেব। তাহলে এটি কি করে, খেলার পক্ষে কয়েকটি যুক্তি আমরা রাখি। এটি দ্বারা অলস সময় পার করা যায়, এটি খেলতে কোনো খেলোয়াড় লাগে না, এটি খেলতে শুধু কম্পিউটার লাগে, কোনো মাঠ লাগে না, এটি দ্বারা চৌকস হওয়া যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা পড়াশোনার ক্ষেত্রে কি করি, কম্পিউটারকে ব্যবহার করি এবং ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আচ্ছা, কম্পিউটার খেলার বিপক্ষে আমরা একটি দল গঠন করব। সেই গঠন দল থেকে তারা আমাদের কি কি বুঝাবে যে এই কম্পিউটার গেমটা আমাদের কি উপকার করে বা অপকার করে, কি জন্য এটা বিপক্ষে যারা থাকবে তারা তো সাধারণত অপকারের দিকটাই তুলে ধরবে। তো এখানে তো তোমরা দেখো কম্পিউটার গেম কি। প্রথম কথা হচ্ছে কম্পিউটার গেম মাদকাসক্ত জন্মায়। কম্পিউটার গেম মানুষকে সামাজিক কাজে নিরুৎসাহিত করে। কম্পিউটার গেম অনেক সময় মানুষকে জুয়া খেলার দিকে আসক্ত করে। কম্পিউটার গেম মানুষকে আত্মহত্যার দিকে, কম্পিউটার গেমে নানা রকম রোগের সৃষ্টি হয়। এবং আমাদের যে শিশুরা আছে তারা যদি এই কম্পিউটার গেমের প্রতি আকর্ষিত হয় তাহলে তারা সামাজিক এবং মানসিকভাবে তাদের বিকাশ কম হয়। তো এই ক্ষেত্রে আমরা সবসময় আমাদের একটি খেয়াল রাখতে হবে যাতে শিশুরা এই খেলার প্রতি আসক্ত না হয়ে যায়। তো আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন এবং কমেন্টস করবেন এবং লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব পরবর্তী আরেকটি ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এখানে রাখছি, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীতে নতুন আমরা একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো এখানে আজকে আমাদের এবং আশা করি ভিডিওটি সবারই উপকার লাগবে, ছাত্র শিক্ষক সবারই।